এই বান্দির পুত জিগেছি তো ম্যাচ চাইছি না, যা ম্যাচ লাই তো দে যা।
ছাড় আমারে।
কিরে
আব্বু আমারে রাস্তা থেকে ধরে নিয়ে আসছে, বলে তোর ইজ্জত নেব। ওকে বলে আমারে ধরতে।
কিসে
গায়ের দেশকে, গায়ের দেশকে, এই বান্দির পো, গায়ের দেশকে, গায়ের দেশকে, এই বান্দির
কি রে বুড়া তো
কি তোর কাজ জোশ হয়ে গেছে?
বাচ্চা, এই বান্দির বাচ্চা, গায়ের দেশকে, গায়ের দেশকে।
অভিনয় করস কে? বান্দির বাচ্চা তো অভিনয় করস কে?
কিরে কিরে
সরা দে।
পোলাপান অনেক খারাপ, ধইরা নিয়া জঙ্গলের ভিতরে নিয়া বুড়া সুরা মানবো না।
আব্বু জায়গা মতো লাথি মারমু একটা।
এগুলি কত বড় বেয়াদব জানো? উল্টা দিত উনি, উনি একেবারে ঘরের মধ্যে চিল্লা চিল্লি করে,
বান্দির পুত জিগেছি তো ম্যাচ চাইছি না, যা ম্যাচ লাই তো দে যা আপলোড।
গালি গালাজ করেন কেন?
কি করবো তোর লাগে? চুম্মা দেবো একটা,
এটা চুম্মা দে, মনে হইতেছে এটা চুম্মা দিলেই মনে হয় ঠিক হইব।
যা।
আপনারা মনে অতিরিক্ত করতেছেন।
কি হইছে?
দেখেন আমার কাজ আছে আমার।
যা তুই সিগারেটটা জ্বালাই আলে।
আর দেখি আমি সিগারেট খাই না, আমি সিগারেট খাই না।
সিগারেটটা দি জ্বালায় নিয়ে
সিগারেট খায় না তো বেটা, খালি ধোয়াটা ভিতরে যাবে ছাড়বি পিকনিক। যা এই খাবার জিনিস খাবি,
দেখি আমার যেতে দেন। আরে কাজ আছে আমার, দেখি
দেহ হালাই বুইরা বয়সে চশমা লাগাইছে।
আমগো তো কাজ আছে।
তোর হালার বাপ কি মানে কি বুইরা বয়সে কি মানে নতুন বাল্ব জ্বালাইছে?
এটা পাওয়ার গ্লাস।
আমি কিসে পাওয়া গেছে এই খারাপ, বুঝলাম না তো কাহিনী।
পাওয়ার গ্লাস দাও না, কানের নিচে যেদিন থাপা খাইবা ওই দিন বুঝবা। এখন তো বুঝো না, এলাকার মধ্যে এই এলাকায় আইছো না, নতুন আইছো তো, কানের নিচে ঠাস ঠাস করে দুটো মাইরে দেন থাপা, একবার ঠিক হয়ে যাবা।
খাদা যা ম্যাচটা লয়ে যা, উপরে যা তাড়াতাড়ি।
ম্যাচ দে যা, ঠিক আছে, রাস্তা আজকে বাসা
এই খারাপ বুঝলাম না তো কাহিনী।
আরে কাজ আছে তো আমার, আপনারা
কাজটা বেটা আমগো আছে, আপনি নিকলে নে।
তোরে ম্যাচ দিতে কইছি না, এলে কিন্তু একদম কিন্তু বইরা যাবে এখনই। যা ম্যাচ লয়ে বাসা থেকে, আমার বাসা অনেক দূরে।
আমার চিনেন, আপনারা
গরম লাগতেছে রে।
চিনেন।
তোরে চিনাস চিন, তুই কি বাঘ নাকি নাকি ভাল্লুক? তুই একটা মানুষ, তোরে চিনতে হবে কি? যা, এটা ফাউল কোথাকার।
আল্লাহ বইরা কয় কি আর বল চিনমু তুই কি তোর চিনমু আমরা?
ওই হালাই মানে কি তুই কি রা?
থাপড় যদি একটা দিয়ে উঠে পানি খেতে পারবেন?
কে খাবার দিবি দে?
থাপুর দেওয়ার আগে লাশ হয়ে যাবে, লাশ। দে দিয়া দেখ কি কিরকম লাগে। থাপুর দিব শালার, আমি তো যে একটা দে এই জায়গায় এই বুড়া বয়স শুধু যে একটা মাইরে দেয় কানের নিচে, হসপিটালের মধ্যেও ঘোষণা করে দিলাম।
খালি তুই মুরব্বী দেখে তার
মারার টাইম পাইবেন?
মারলে কি হইব তোর? হ্যাঁ কি রে
চিবি দিয়ে মেরে আলাম, যেতে দেন।
চিবি দে মেরে লইব। এই খাতা
যা সাইরে দিচ্ছি, যা ফাউল কোথাকার,
তা কাজটা জানা যা,
এই কেডা ফাউল?
যা যা, তোর সাথে আর বাড়াইতে চাই না কথা, যা।
কে ফাল মানে বুঝলাম না। যা এই কাকা ম্যাচ আছে, এদিকে এদিকে এদিকে।
কেডা ফাউল কে? অসভ্য বেয়াদব।
এই কিসে
একের একটা দমু বামাতে একের।
এম একটা নম্বর একবার দাঁত চারটা বিলালাম যা।
এই বেটা, এই সমস্যা কি তোর?
কি হইছে?
সমস্যা কি? চিবি দিমু কাউরে দেখাইতে পারবি না, খালি মুখ বুঝা সহ্য করবি, যা।
চিবি দেওয়ার আগে হাত ভাঙ্গা একটা জায়গা মতো বইরা দমু।
হুম যা যা না মাইর দিমু যা।
বেয়াদব ফাজিল।
আর বুড়া বয়স তোর
এই যা
এগুলো মনে হয় জন্মেরই ঠিক নাই, এগুলি বাপ মাও নাই।
চোখ রাখছে।
কিসে
কি রে, তুই কি আমাদের সাথে কি ঝামেলা করতে চাস? এই জায়গায় তো কিন্তু
কি তোর দেওয়া লাগবে এক চোট?
এই বেটা একটা কারা
এই এনে কে আইছে দেখছিস তুই বেটা?
সুজা যা হাত দৌড় দিবি না এলে কিন্তু একদম পাশার মধ্যে লাত্তি মেরে ফেলা দৌড় দে।
গায়ে ধাক্কা দিবি এক বেটা, তোকে কপাল ভালো, মানে বাচ্চা মানুষ দেখে কিছু কইলাম না।
এই কারে বাচ্চা কছে যা, তুই খালি মুরব্বী দেখে বাচ্চা গেছিস না, মার্ডার হয়ে যেত। যা যাই না যা, একবার দিয়ে গেলাম এগুলো আরেকবার দেখলে।
এগুলি মনে হয় জন্মেরই ঠিক নাই, বেয়াদব।
আরে যদি সামনের বার দিই না আর বিসির মধ্যে চাপ দেয়।
আর পিনিক। হ্যাঁ ভাই রে
কিরে
আপনারা কারা?
তোর হবু জামাই
কি বেদবের মতো কথাবার্তা বলতেছেন?
বেদবের মতো মানে
কিরে জুতা পড়ছে সেই তো।
যাবি নি?
এই কই যাব?
ওই যাবি নি মানে কি আজকে নিয়ে যামু?
নিয়ে যাব মানে?
প্রতিদিন সাইরা দি, আজকে কি সাইরা যাম নাকি?
কই
ওই যে জঙ্গলটা দেখতেছিস না, ওই জঙ্গলে নিয়ে যাবো, কারণ বাসায় জঙ্গলে কামটা সাইরা দিব। চল।
চল।
ছাইরা দেবেন মানে? এই গায়ে হাত দেবেন না একদম।
কেসে
কিরে
এই
এদিকে কই যাস? ওদিকে
কিরে
অন্য করতেছেন।
রাখ। এই চল।
এই কই যাও?
কিরে
কই যাবি মানে আয়, যেই জায়গায় লই যাবো ওই
আজব তো আপনারা।
সেই
জায়গায় যাবি, আয়।
এই
কি হইছে, সমস্যা কি? আয়,
আপনারা গায়ে হাত কেন দিতেছেন? কই নিয়ে যাইতেছেন আমারে?
জেনে লই যাবো হেনেই যাবি।
দে আয়।
আপনারা কেন আমার বাবাকে চিনেন? আমার বাবা যদি একটু জানতে পারে।
তোর বাবা কে? হ্যাঁ
তোর বাপ কে?
কি রে তোর বাবা
ওই ধরে কামটা সারে ফেল।
এই
কে?
আমি দিই কেউ আছে
আমার গায়ে একদম হাত দিবে না বলে দিলাম।
আর দিতে কি হইব?
এই ভালো হইবে না কিন্তু। আমি কিন্তু আমার বাবাকে সত্যের সাথে ফোন দিব।
কি ভালো হইব না দে। তোর বাবা কি হইছে?
আপনারা সামনে আইবেন, খুব কাছে নিবেন, দূরেতে নিবেন।
আস্তে আস্তে সামনে যাও। কি হইছে?
আমি কিন্তু আমার বাবাকে ফোন দিব।
এ তোর বাবার ফোন দেওয়ার গোষ্ঠী রে খাড়া।
এই তুই কামটা সার, তুই সারার পরে আমি সারি নাকি?
ও যে বাবা, বাবা
এ তোর বাবা খাড়া।
ওই মাইয়া মুখ একদম চিল্লাইবি না, একদম একদম কিন্তু জায়গা মতো কিন্তু বইরা দিমু চিল্লাইলে।
আবু, তোরা কিন্তু আমার বাবারে চিনস না।
তোর বাবা কি এই এলাকার কি?
তোর বাপ কেডা?
কি গেছে তোর বাপে?
এই এলাকায় নতুন যাইছস জানোস না যে এই এলাকায় যারা নতুন আসে আমাদের রুমে একদিন করে থাকতে হয়। তুই তো শালির
কেন মায়াকে কি সরকারি ভাবছস তোরা?
আরে কি দা সরকারি না?
এই
শালির ঘরে শালিরে না একবার কিন্তু থাপড়া এক।
মারিস না। কি রে সমস্যা তো ঘরে যাবি, চল
কি সমস্যা? আর তোরে তো আমার ছোট ভাইয়ের মতো দেখতে লাগে, তুই
তুই নিয়ে যা, তুই নিয়ে যা, ওই রুমে নিয়ে যা,
আয় আয়।
এই বয়সে নেতামি করস? এই ছাড় আমারে।
তুই নিয়ে যা, তুই কাজটা সার।
দে ফোন দে, দে ফোন দে। তোর আব্বার আইতে গো।
আব্বু
হ্যাঁ
কই তুমি? আরে দেখো না দুইটা ছেলে আমাকে ডিস্টার্ব করতেছে, বাগানে নিয়ে যাইতাছে। তুমি আসো তাড়াতাড়ি,
একবার আয়, উল্টে যাইতেছি।
তাড়াতাড়ি আসো। আচ্ছা আইতাছে।
কি পুলিশ যাইতেছে?
আমার বাবা নিজেই একজন পুলিশ, বুঝোস নাই?
রকেটে করে আটকে, তাড়াতাড়ি আটকে।
আসতাছে।
আও আমি হ্যাঁ তোর বাপের আজকে মায়ের হালাই তুমি বুঝছ না আমরা কারা জানোস?
তোদের একদিন কি আমার বাবার একদিন দেখিস। তোরা যারা খুশি তারা অস।
আমি কি হয়েছে? চল চল,
ওই কুলে উঠে যা।
এই গায়ে হাত দিবি না কিন্তু বললাম কিন্তু।
এই বেটা কাজটা তাড়াতাড়ি ছাড়, আমি
ভদ্রভাবে তুই যাবি না এই জায়গায় সব গেলাম।
কই যাব?
কিরে আয়
ফাইজলামি করবি না, ধরবি না আমারে।
আয়।
ছাড় আমারে,
শালির পাওয়ার খুব বেশি, এই তোর তেজ খুব বেশি, এই তোর তেজ কি খুব বেশি?
তুই কি
আমার বয়সে যথেষ্ট, তোর তেজ কমান লাগে বুঝোস নাই? এরকম তেজুলা মাইয়া আরো অনেক খাইছে আমার বয়সে, বুঝোস নাই? তোরে খাওয়া কোনো টাইম ওয়ান টাইমের ব্যাপার, তুই খাইয়া দে যা, আমি দেখি কেউ আছে কিনা।
চল।
এই ছাড় আমারে।
আয়।
আব্বু আব্বু
এই তোর আব্বু আরে,
এই চুপ, একদম চুপ, কথা কবি না, কথা কবি না, একদম কথা বলে কিন্তু দিন দেয়া দিন।
ছাড় আমারে। আব্বু
এই তোর আব্বু কি করবো? এই
আব্বু
এই জায়গায় বসা, জুতার মধ্যে বসা,
ছাড় আমারে।
কি রে কিসে?
ভালো কথা বলতেছি, আমারে ছাইড়া দে।
কোনো ছাড়াছাড়ি না। আজকে এই চিপাই যে তুই নিয়ে এসেছি, তাহলে কি আর ছাড়বো তোরে? কি ভাবছ তুই আমাদেরকে?
একটু কই নিয়ে এসেছিস আমারে?
এটা আমাকে আস্থা না।
আব্বু
আবু আব্বু আইবো না,
আমারে ছাইড়া দেন না।
সাইডা দিলে আগেই দিতাম।
তোরে কিন্তু এখন জুতা দেয় বাইরে আমি একবার অভিনয় করবি না, কাজ আমার বসের লগে যা।
চল ব।
বস আমি দেখি কেউ আছে নাকি, আপনার কামটা ছাড়ে পেলাম।
এই যাইতাম না আমি, আমারে ছাইড়া দে।
এই খাতা না করছি না, চল।
যাইতাম না আমি। আব্বু
আব্বু
এই এত অভিনয় করস কে লেগা, এত অভিনয় করস কে বান্দির বাচ্চা, এত অভিনয় করস কে?
কিরে কিরে আজকে তো অজ্ঞান করে গেলাম মানে
সরা দে দে
না, আমারে ছাইড়া দেন প্লিজ,
তা তো ছাড়বো না, ছাড় লেগে আনছি এনে তোমারে।
আমারে ছাইড়া দেন, আপনি আমার ছোট ভাইয়ের মতো, আমার ছাইড়া দেন না,
আন কি হইছে? ছোট ভাই তো না, ভাইয়ের মতো।
আমার ছাইড়া দেন না। আব্বু
তোর আব্বুর কথা তো রকেট লাইতেছে।
আম্মু
এই কানবি না, চুপ চুপ।
আমার আব্বু বাঁচাও বাঁচাও।
একদম কিন্তু একদম কিন্তু বইরা দিমু, বুঝস নাই কথা?
কিরে
আব্বু
কিরে বুঝা অনেকটাকে মারলাম মনে।
এই বান্দির বাচ্চারা কি রে? এই বান্দির বাচ্চা, এই
আব্বু ওই আমার ইজ্জত নিতে চাইছে, আমার ওই
কিরে বুঝা তোর না দিনকে মারলাম, এটাকে না তো ম্যাচ চেয়েছিলাম।
রাস্তা থেকে আমার দইটা নিয়ে আসছে।
কি রে বান্দির বোতর, আমি কইছিলাম না, আমি অনেক কিছু কই নাই গেলে জানো, ওরা ছোট দেখা পিচ্ছি দেখা
এই ওঠ ওঠ। কিসে
দাঁড়া এক মাইক নানার কাছে দেখ আমরা এখন কথা।
আছে।
আব্বু আমার রাস্তা থেকে ধরে নিয়ে আসছে, বলে তোর ইজ্জত নেব। ও ওকে বলে আমার ধরতে।
কিসে? এই বুঝা
গায়ের দেশকে, গায়ের দেশকে, এই বান্দির বউ, গায়ের দেশকে, গায়ের দেশকে, এই বান্দির
কিরে বুড়ি তো
কিরে তোর কাজ জোশ হয়ে গেছে?
বাচ্চা, এই বান্দির বাচ্চা, গায়ের দেশকে, গায়ের দেশকে।
কিরে
হ্যাঁ কি
কিরে
কিসে
তুই বুঝস না? বুঝস না কি বুঝস? বুঝস আমি কি? এই বান্দির বাচ্চা, বুঝস আমি কি? আমি কে চিনস?
কি তুই কি হ্যাডাম বেটা?
চিনস? চিনস? আমি একজন সরকারি কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, সরকারি কর্মকর্তা। একটা মামলা যদি ঠিক আছে না, তোর 14 গোষ্ঠী জেল খাটতে খাটতে জিন্দিগি পার হয়ে যাবো।
কি সরকারের কি
সরকারি কি বুঝস
আপনাদের কাহিনী কি রে?
কিরে এনে কি
বুঝস নাই?
এ পোলাপাইন ফোন দে।
সরকারি কর্মকর্তা নাকি বুঝলাম না।
হ্যাঁ ওই যে ড্রেন সাফ কর।
বুঝস নাই? এই বান্দির বাচ্চা, এই মাইয়া এরকম উত্তক্ত করস কে? একটা মাইয়ারা স্কুলে যেতে পারে না, একটা মাইয়ারা স্কুলে যেতে পারে না, বান্দির বাচ্চা, বান্দির বাচ্চা, একবারে মাথা ফাটায় ফেলামু কুত্তারা বাচ্চারা। হ্যাঁ, এই লাঠি গো, খারাপ লাঠি লই, বান্দির বাচ্চা লাঠি গো,
কিরে জাঙ্গু তো হাতে লো।
তোরে দেখ গেলাম।
লাঠি কই কই কই, ওই জানোয়ারের বাচ্চারা
শয়তান ছেলে, আজকে তুমি না আসলে যে কি হইতো।
দেখ কোন দিক যায় খেয়াল করতো।
ওই যে এদিকে গেছে, এদিকে। আব্বু তুমি জানো না, আমার যে বান্ধবীরা আছে না, ও গো এরকম ডিস্টার্ব করতো, এই কারণে ওর বাপেরা ওদের স্কুলে যাওয়াই বন্ধ করে দিছে। কিন্তু আমি তো লেখাপড়া করতে খুব ভালোবাসি, এই জন্য আমার অনেকদিন ডিস্টার্ব করছে, কিন্তু আমি তোমার কাছে বলি নাই। কিন্তু আজকে আমার এইখানে নিয়ে এসে আমার ওই যে ছোট স্যারাটা আমার এখানে এখানে হাত দিছে।
পিচ্চিটা হলো সবচেয়ে বড় তেন্দর, ওরা মনে মুসলমানে করে না অন্তরি, আর ওই মাইয়া গো পিছে দৌড়ায়। জানো সেই এলাকা না শুধু, প্রত্যেকটা এলাকার মধ্যে এরকম বখাটে ছেলে পেলে আছে উঠতি বয়সের। এরা কি করে, কিছু কিছু পোলাপান ওই যে চারজন পাঁচজন একত্রিত হইয়া মানে কি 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 গ্যাং জানি কয়, কি কিশোর গ্যাং না কি বলে, এরা দেয়ালে দেয়ালে লেখা হয়। তারপরে যে মেয়েরা স্কুলে যায় এদেরকে উত্ত্যক্ত করে।
আব্বু
গার্মেন্টস ছুটি হইলে মানে একটা মেয়েরাও এদের জন্য নিরাপদ না।
ওদের বিরুদ্ধে তুমি একটা কিছু করো না।
কিছু কি শোন, আমরা যদি প্রত্যেকটা পাড়া মহল্লায় গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায় যদি 8 জন 10 জন বাড়িওয়ালা মিলা বা ভাড়াটিয়া যারা আছে সবাই মিলে একত্রিত হইয়া সমষ্টিতভাবে একটা উদ্যোগ নেই, এদেরকে শক্ত হাতে প্রতিহত করি, তাইলে আমার মনে হয় প্রত্যেকটা এলাকার মেয়েরা নিরাপদে স্কুলে যাতায়াত করতে পারবো এবং প্রত্যেকটা মেয়ে নিরাপত্তাহীনতা ভোগার থেকে বেঁচে যাব। আমি আজকে ব্যবস্থা নেবো, তুই চিন্তা করিস না।
ঠিকই বলছো।
আমি এক একটা ব্যবস্থা আজকে করতেছি। একটা থানায় একটা জিডি করতে হবে প্রথম, জিডি কইরা প্রশাসনের সহযোগিতা নিয়ে যা কিছু করার প্রশাসনের মাধ্যমে করুন।
আমি কয়দিন স্কুলে আর যাইতাম না, ওরা আবার কিনা আমার বিরক্ত করে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আয় দেখতেছি আয়।
কিরে তুই আজকে স্কুলে যাস নাই? হ্যাঁ, তুই প্রতিদিন স্কুল ফাঁকি দেস, কান্দস কি লেগা? আজকে কি নতুন বাহানা শুরু করছস? কি কবি, পেটে ব্যথা না মাথা ব্যথা? প্রত্যেকদিন নতুন নতুন কাহিনী করস। আজকে তোর বাপে আও। হ্যাঁ,
আম্মু
কি আম্মু কি?
ওইখানে দুইটা ছেলে না আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে, আজকে বাগানে নিয়ে গেছিল জোর করে।
হ্যাঁ, নতুন নতুন বাহানা না, নতুন নতুন বাহানা স্কুলে না যাওয়ার লাগিয়া।
এই মেয়েরা মারতেছ কে?
আরে তোমার মেয়ে স্কুলে না যাওয়ার জন্য কি বাহানা বাহানা করতেছে দেখো।
স্কুলে না যাওয়ার জন্য বাহানা করতেছে।
হ্যাঁ, তুমি আর চিনো না?
মাইয়া যে এই যে রেডি হইয়া স্কুলের উদ্দেশ্যে বের হয়, মায়ের পিছনে পিছনে গেছো তুই একদিন?
কি আর পিছন পিছন যাবো কি লিগা?
স্কুল পর্যন্ত গেছো?
কি লিগা?
ছুটি হওয়ার পর একদিন মেয়ের নিয়ে আসছো?
ওরা বড় হয়েছে, একা যেতে পারে, একাই আসতে পারে।
ও বড় হয়ে গেছে, দায়িত্ব শেষ হয়ে গেছে। কত বড় হয়ে গেছে, এখন পর্যন্ত স্কুলের গন্ডি পার হয় নাই, ওই কি বড় হয়েছে? হ্যাঁ, এলাকার মধ্যে যে কিছু বখাটে ছেলে পেলে আছে, প্রতিনিয়ত যে মেয়েদেরকে উত্ত্যক্ত করে, এই জিনিসগুলি খেয়াল রাখো।
আমি কি রাস্তাঘাটে চলাফেরা করবো?
কেন যাও না?
তুমি কেন যেতে পারো না?
আবার কথা বলে। আমার কি অফিস নাই? আমার কি কাজ নাই?
আমার কি বাসায় কাজ নাই?
তোমার কি কাজ? তোমার সর্বপ্রথম কাজ হলো মেয়েকে টেক কেয়ার করা। মেয়ের স্কুলের সময় হলে ওর স্কুলের ইউনিফর্ম পরায়া, বই খাতা দিয়া সুন্দর করে ওর সাথে নিয়ে কিছু দূর আগায় দেওয়া। আবার স্কুল ছুটি হইলে ওরে গিয়ে নিয়ে আসা, বা স্কুল ছুটি হওয়ার পরে দেরিতে আসলে তাকে জিজ্ঞাসা করা এতক্ষণ কোথায় ছিলি, স্কুল ছুটি হয়েছে আরো 2 ঘন্টা আগে, এই 2 ঘন্টা কোথায় ছিলি? এটা হইলো একটা মায়ের দায়িত্ব।
আমার ঘরে সব কাজ ফালাই তোমার মাইয়ের নিয়ে এখন মাথায় তুলে নাচি।
কাজ কি সারাক্ষণই করতে হয়? সারাক্ষণ কাজ করতে হয়, এগুলি শিখাও আমারে।
তুমি অফিসে যাওয়ার সময় নিয়ে যেতে পারো না?
আজকে আমার তো আমার অফিসের টাইম আর ওর স্কুলের টাইম তো এক টাইম না।
একটু লেট করে গেলে কি হয়?
কেন আমি লেট করে যাব? বেটারা কি আমার চেহারা দেখে টাকা দেয়?
আমি ঘরের বউ, আমি রাস্তাঘাটে যাবো।
হ্যাঁ, তুমি রাস্তায় গেলে আর মেয়েরা আর মহিলারা কাজ করতেছে না, আর মহিলারা স্কুলে ছেলে মেয়েদেরকে নিয়ে যেতেছে না, তোমার সমস্যা কোথায়? হ্যাঁ, আরে বাবা, উনি সুন্দরী, উনি গেলে কিডন্যাপ হয়ে যাবো।
আমার ভালো লাগে না রাস্তায়। এই কথা থেকে হাত তুলবা না।
আমার কথা বলো, অসভ্য বেয়াদব।
তোর মায়েরও দোষ আছে,
আজকে তো মেয়েটার একটা দুর্ঘটনা ঘটে যেত, তারপর কি করতা?
তোর মায়েরও দোষ আছে। যেখানে বকাটা ছেলে যে গন্ধ রেখে দিতে পারে না।
বাড়ির গেট থেকে কি হেলিকপ্টার দিয়ে যাবো? হেলিকপ্টার নিয়ে স্কুলে যাবো? হ্যাঁ, ছাদের উপরে হেলিকপ্টার থাকবো, তারপরে হেলিকপ্টারে বসবো, স্কুলে গিয়ে নামাই দিয়ে আসবে নাকি?
তোমার কম হয়ে গেছে, একটা গাড়ি ভাড়া করে দাও, প্রতিদিন যাইবে আর আসবে, তাও করো না। কিপটামি করো খালি।
গাড়ি ভাড়া করা তো এখন রিস্ক। গত পরশু দিন কি হয়েছে দেখো নাই? ওই যে মোজাম্মেল সাহেবের মেয়েরে যে রিক্সা ঠিক করে দিয়েছিল, রিক্সাওয়ালা ভুল পথে নিয়ে গেছে রে। তুমি আসলে জীবনও শুধরাইবা না, বুঝছো?
তুমি শুধরাইবে না।
মেয়ের কি হয়েছে একবার জিজ্ঞেস করছো? কত বড় দুর্ঘটনার থেকে বাইচে আইছে। হ্যাঁ, আমি যদি সঠিক সময় যদি আমাকে ফোন না দিত, আর একটু পরে ফোন দিলে তো আমার পাইতো না, কারণ আমার মোবাইলের চার্জও প্রায় শেষ, মোবাইলটা বন্ধ হয়ে গেছে আমার।
আমার ফোন দিত আমি যেতাম। আমি ওকে দুইটা কয়টা ছিল, দুই তিনটা না
দুর্ঘটনার থেকে বাঁচছে তুমি জানো?
কয়জন ছিল? তুমি আমার ফোন দিলে না কেন? দুইটা দিয়ে যে থাপড়া থাপড়াইতাম, আমার অভ্যাস আছে থাপড়া।
ভালো উল্টা দিত উনি, উনি একেবারে ঘরের মধ্যে চিল্লা চিল্লি করে। আর ওই দিন দেখছি না আপনার যে কি মরুদ আছে, হ্যাঁ, পিসকি পিসকি দুইটা পোলা আপনার যে পারে তো শরীরের উপর উঠে যায়, আপনি যে আয় পড়লেন লুকায়া। হ্যাঁ,
পাশের বাসার ভাবি আমার লগে ঝগড়া করে পারে না, তুমি জানো?
পাশের বাবির বাপ ভাই লগে পারবেন, ঘরে স্বামীর লগে পারবেন, মায়ার লগে পারবেন, আর ওই সমস্ত ছেলেগুলো লগে কিছু করতে গেলে না বাচ্চা ধরাই দিব হাতে।
খারাপ যাইতাছি হনি, দাঁড়াও সোজা করে আই,
এই কই যাবি? যাবি তো এমনে, আবি ফিরবি কেমনে জানোস? প্রেগনেন্ট হইয়া। পোলাপান অনেক খারাপ, ধৈর্য নিয়া জঙ্গলের ভিতরে নিয়া বুড়া আর সুরা মানবো না।
আব্বু,
জায়গার মধ্যে লাথি মারমু একটা।
এগুলি কত বড় বেয়াদব জানোস? বুড়ি আর ছুরি মানে না।
তুমি থাকো মায়ের।
দেখ দেখ,
আম্মু, আমি আর স্কুলে যাইতাম না।
দেখছো এটা বাহানা বাহানা, স্কুল না যাওয়ার একটা বাহানা ই করছে।
তোর মনটা কি চায় জানোস? হ্যাঁ, মনটা কি চায় তোরে? তোরে যাও না বউ, ব না, ব চুপচাপ ব।
তুমি আর আম্মুর লগে ঝগড়া করো না।
স্কুলে যাইব, ওই সন্ত্রাসী আর ওই যে মানে ওই খারাপ লুচ্চা লাফাঙ্গা এই সমস্ত ছেলেদের ভয়ে নিজের ছেলে মেয়ের স্কুল পড়ালেখা বন্ধ করে দেবো। বিকালবেলা আমি এখন কাজে চলে যাব, বিকালে ওই যে মোজাম্মেল সাহেবের স্ত্রী আছে ওনার সাথে যা কথা বলবি, উনি একজন লয়ার, ঠিক আছে? আর আমি আরও আর দুই চারজন লোক ঠিক করতেছি, সবাইকে নিয়ে থানায় গিয়ে এদের নামে একটা কমপ্লেন করব, কমপ্লেন কইরা প্রশাসনের হাতে এদেরকে ছেড়ে দেবো, তাইলে ঠিক হয়ে যাব। ওই সন্ত্রাসীদের ভয়ে নিজেদের ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ করে দেবো নাকি? তাইলে তো ওরাই জিতলো, আমরাই হাইরা গেলাম।
ঠিক আছে,
ঠিক আছে, ঘাবড়ানোর কিছু নাই, যা যায় ফ্রেশ হ, আজকে আর স্কুলে যাওয়ার দরকার নেই।
আর তুমি একবার করে নিয়ে যাইবা, আমি একবার করে একদিন করে নিয়ে যাবো।
আমার আর কাম এই খারাপ এনে বল, এই যে মাস শেষে যে বান্ডিলটা আইনা দেয় আর চুপ্পুর চুপ্পুর করে যে ভাঙ্গো টাকাটা আয় করতে গা, হ্যাঁ?
সমান অধিকার।
আমি যদি মাইয়ার পিছনে সময় দেই তা কাজকর্ম করবো কি?
আমি হলে ঘরে রান্না বান্না করতে পারবো না, কোনো কাজ কাম করতে পারবো না, এর লই যাবো আর লই আমার একটা কথা কইবে না তুমি।
একটা বজ্জাত মহিলা, ফাজিল কোথাকার। এই কই, এদিকে আসো।
চিল্লাও কেন?
আচ্ছা তো ব্যবহারটা এরকম কে? হ্যাঁ
ভালো ব্যবহার করে দেখছি, তুমি ভালো ব্যবহারের মানুষ না, কি হয়েছে কও?
ভয় নেই। সকালে
তুমি নিয়ে যাইবা,
তোরা ডাক দিছে কি আমি না তুই আমার ডাক দিছস?
তুমি ডাক দিছো,
তাহলে আমি যা বললাম এটা আগে শুনবি। সকালে সুন্দর করে ঘুমের থেকে উঠা মেয়েরে ফ্রেশ করে স্কুলের ড্রেস পরায়া মেয়েরে সাথে করে নিয়ে একেবারে স্কুলের গেট পর্যন্ত ছেড়ে দিয়ে আমি আসার সময় আমি অফিস থেকে নিয়ে আসবো, মনে থাকে জানো। আর দ্বিতীয়বার যদি কইতে হয় না একেবারে কানের নিচে বাড়ায় বলাম।
তাহলে আমি কিন্তু রান্না করতে পারবো না সকালে।
রান্না করানোর লেগে কি আরেকজন লই আমু? রান্না করবো কি আরেকজন লই আমু? হ্যাঁ, টাকাটা অন্য সময় তো লও, বদমাস চাই কেমনে হোক শকুনের মতো ফাজিল।
নাস্তা করার টাকা দিয়ে দেবে সকালে।